চার্জার ফ্যানের ভিডিও। চার্জার ফ্যানের ব্যাটারি, চার্জার ফ্যানের জানেন এই ব্যাটারিগুলো অনেক চার্জার ফ্যানে ব্যবহার করা হয়। 6 ভোল্টের যে আমাদের চার্জার ফ্যানগুলো আছে, কাস্টমারকে এটা দিয়েছি, তারা অনেকটাই স্যাটিসফাই। তো এখানে দেখুন লেখা আছে 6.7 ভোল্ট এবং 5 এম্পিয়ার। তো এই ব্যাটারি যে সকল ভাইদের প্রয়োজন আমার এটা, এবং ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে। তারা ব্যাটারিটা যাদের নিতেই পরে ব্যাটারির দামটা আপনি দিবেন। এবং আমার আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে আবারও একটি ভিডিও নিয়ে আসছি। আজকে হচ্ছে চার্জার ফ্যানের ভিডিও, চার্জার ফ্যানের ব্যাটারির ভিডিও। আমাকে অনেকেই কমেন্ট করে চার্জার ফ্যানের ব্যাটারি চেয়েছেন। তো আজকে চার্জার ফ্যানের জানেন এই ব্যাটারিগুলো অনেক চার্জার ফ্যানে ব্যবহার করা হয়। 6 ভোল্টের যে আমাদের চার্জার ফ্যানগুলো আছে, আমরা ওই 6 ভোল্ট চার্জার ফ্যানের ব্যাটারি ফ্যানে আমরা এই ব্যাটারিগুলো ব্যবহার করে থাকি। তো এটা খুব ভালো মানের একটি ব্যাটারি মিনি। এটা আমি নিজে আমার কাস্টমারকে, অনেক কাস্টমারকে এটা দিয়েছি, তারা অনেকটাই স্যাটিসফাই। তো এখানে দেখুন লেখা আছে 6.7 ভোল্ট এবং 5 এম্পিয়ার। তো এই ব্যাটারি যে সকল ভাইদের প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ব্যাটারিটি আমি দাম নিচ্ছি 680 টাকা এবং ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। তো যাদের প্রয়োজন তারা ব্যাটারিটা যাদের নিতে ইচ্ছুক আমাকে 130 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম করবেন, বাকিটা আপনি ব্যাটারি হাতে পাওয়ার পরে ব্যাটারির দামটা আপনি দিবেন। এবং আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে, যাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট প্রয়োজন আমার চ্যানেলটি ঘুরে আসুন এবং দেখুন। একই সাথে যদি অনেকগুলো প্রোডাক্ট নেন সেক্ষেত্রে আমি ডিসকাউন্ট দেব এবং ডেলিভারি চার্জটাও অনেক কম আসবে। তো যাদের প্রয়োজন ইনশাআল্লাহ অর্ডার করবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।